আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনার ঘরে কি আজকাল অশান্তি বাড়ছে? মন খারাপ, রাগ, কথা কাটাকাটি, যেন কিছুতেই শান্তি থাকে না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ অজান্তে তিনটি বড় ভুল করে, আর সেই ভুলগুলোই ঘর থেকে শান্তিকে দূরে ঠেলে দেয়। সবচেয়ে ভয়ের ব্যাপার, আমরা প্রতিদিনই এই ভুলগুলো করি, কিন্তু টেরও পাই না। আজকের ভিডিওতে ঠাকুরের বাণী অনুযায়ী সেই ভুল তিনটি একে একে ব্যাখ্যা করব। আর ভিডিও শেষে 2 মিনিটে যে সমাধানটি বলবো তা মেনে অনেক ভক্তের ঘরেই শান্তি ফিরেছে। শেষ পর্যন্ত শুনলে হয়তো আপনার ঘরও আজ থেকেই আলো ফিরতে শুরু করবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। তাহলে শুরু করা যাক প্রথম ভুল দিয়ে, শুভ শক্তিকে অপমান করা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যে ঘরে ঈশ্বরকে স্মরণ করা হয় না, সেই ঘরে শান্তি থাকতে পারে না। কিন্তু ঈশ্বর স্মরণ করা মানেই কি শুধু নাম জপ করা? না, অনেক সময় আমরা এমন কিছু করি যা শুভ শক্তিকে অপমান করা। ঠাকুর বলেছেন, একদিন এক ভক্ত সারা দিন ঝগড়া বিবাদ করে ঠাকুরের কাছে এসে প্রণাম করলেন। ঠাকুর তখন তাকে বললেন, বাবা, প্রণাম করার আগে নিজের মনকে একটু শান্ত করো। রাগের আগুন নিয়ে ঈশ্বরের ঘরে ঢুকে শান্তি আশা করলে হবে না। এই কথার মানে ছিল, যে ঘরে সারাক্ষণ রাগ, চিৎকার, দোষারোপ, সেখানে শুভ শক্তি থাকে না। আচ্ছা, আপনার বাড়িতে কি এমন হয়? অনেক ছোট্ট ছোট্ট রাগ, বিনা কারণে মন খারাপ, এবং দিনের শেষে মনে হয় ঘরে শান্তিই নেই। চলুন তাহলে জানা যাক বাস্তব উপায়। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যা কিছু ভালো তা ঘরেই শুরু করো। এর মানে হলো সকালে 1 মিনিট জয় ঠাকুর বলা, বাড়িতে কেউ রেগে থাকলে শান্ত সুরে কথা বলা, থালায় প্রথম গ্রাস ভগবানকে মনে করে খাওয়া। এগুলিতেই শুভ শক্তি ফিরে আসে।
এবার আসি দ্বিতীয় ভুলে, নিন্দা, অভিযোগ, দোষ ধরে রাখা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, নিন্দা করলে মন কালো হয়, যার মন কালো তার ঘরও কালো। একজন মহিলা ঠাকুরকে বললেন, ঘরে শান্তি নেই, স্বামী সব সময় রেগে থাকে। ঠাকুর তখন তাকে একটি কথা বললেন, তুমি কি কারোর নিন্দা করো? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ করি, কিন্তু সেটা ভুলের জন্যই। ঠাকুর তখন তাকে বললেন, ভুল দেখলে পথ দেখাও, কিন্তু মানুষের মন ভেঙো না। কারণ যখন তুমি কাউকে অপমান করো, ঈশ্বর সেই জায়গা ছেড়ে চলে যান। চলুন এবার জানি কেন এই ভুল অশান্তি আনে। নিন্দা করলে মন ভারী হয়ে যায়, কথায় কথায় অভিযোগ করলে সম্পর্ক নষ্ট হয়, দোষ ধরে রাখলে গৃহস্থ জীবনে অন্ধকার জমে। আচ্ছা, আপনি কি মনে করেন আজকাল আমরা নিন্দা না করে থাকতেই পারি না? আপনার কি মনে হয় এর থেকে মুক্তির উপায় কি? জানাবেন কমেন্ট করে। আচ্ছা, এরপর আসি ঠাকুর এর জন্য কি সমাধান আমাদের দিয়েছেন। চলুন শুনি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, মনকে পরিষ্কার করতে চাইলে একবার কারোর ভালো গুণ মনে করো। সকালে 1 মিনিট ধন্যবাদ প্রার্থনা। কারোর ভুল দেখলে অন্তত দুটো ভালো কথা মনে করা। কাউকে আঘাত করছি মনে হলে তার প্রতি নরম আচরণ করা। চলুন এবারে আসি তৃতীয় ভুলে। তৃতীয় ভুল হলো অহংকার। শ্রী শ্রী ঠাকুর বলতেন, অহংকার হলো পৃথিবীর সবচেয়ে কঠিন কাঁটা। যার মনে অহংকার আছে, ঈশ্বর তার কাছে আসেন না। চলুন এবার একটি গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি। একদিন একজন ধনী ব্যক্তি ঠাকুরের কাছে গিয়ে বললেন, আমি অনেক দান করি, অনেক পূজা করি, তবুও শান্তি পাই না কেন ঠাকুর?
ঠাকুর তখন হেসে বললেন, দান করলে কি তোমার মন হালকা হয় নাকি গর্ব বাড়ে? লোকটি চুপ করে গেল, কারণ সে বুঝল সে দান করেও নিজের নাম করার জন্য। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যে কাজ নিরহংকারভাবে করা হয় সেই কাজেই ঈশ্বরের কৃপা থাকে। তাহলে এবার জানি অহংকারের ফল কি কি হতে পারে। অহংকারের ফলে সংসার ভেঙে যায়, কথায় কথায় নিজেকে বড় মনে হয়, ঘরে সমন্বয় নষ্ট হয়, সন্তানরাও এই আচরণ নকল করতে শেখে। এবার আপনি সত্যি সত্যি বলুন তো, আপনার জীবনে কোথায় অহংকার সবচেয়ে বেশি আসে? পরিবারে, রোজগারে, নাকি নিজের মূল্যায়নে? কমেন্টে লিখুন নিঃসংকোচভাবে। আর এবার আমরা শুনে নিই ঠাকুর এর সমাধানে কি বলেছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের সামনে মাথা নত করো, প্রতিটি কষ্টই অর্ধেক হয়ে যাবে। এর জন্য উপায়, দিনে একবার 30 সেকেন্ড চুপচাপ বসে জয় ঠাকুর বলা, নিজের ভালো কৃতিত্বকে ঈশ্বরের কৃপা হিসেবে দেখা, যাদের কাছে ভুল করেছি তাদের সঙ্গে নম্রভাবে কথা বলা। চলুন এবারে জানি ঘরে শান্তি ফিরে পাওয়ার গোপন সূত্র। প্রথম, রাগ হলে নরম কথা। দ্বিতীয়, নিন্দা হলে প্রশংসা বা চুপ করে থাকা। তৃতীয়, অহংকার এলে নম্রতা রাখা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ভালোবাসা থাকলে ঈশ্বর থাকে, ঈশ্বর থাকলে শান্তি থাকে। ঘরে শান্তি ফিরিয়ে আনার ৩টি চাবি: শুভ শক্তিকে সম্মান, কাউকে অপমান না করা, অহংকার কমানো। বন্ধুগণ, জীবন এত সহজ নয়, সংসার চালানো তার থেকেও কঠিন। রাগ আসে, দুঃখ আসে, ভুল হয়, আমরা সবাই মানুষ বলেই এসব হয়। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যে মানুষ নিজের ভুল বুঝতে পারে সেই সত্যিকারের বড় মানুষ।
আজ আপনি যে ৩টি ভুলের কথা শুনলেন, যদি মন থেকে ঠিক করেন, নিন্দা কমাবেন, রাগ কমাবেন, অহংকার ছাড়বেন আর ঘরে শুভ শক্তিকে সম্মান দেবেন, তাহলে দেখবেন আপনার ঘরের বাতাসই বদলে গেছে। আর একটা ছোট্ট অনুরোধ, যদি মনে হয় আজ ঠাকুর আপনাকে একটা সত্যিই দরকারি শিক্ষা দিলেন, তাহলে কমেন্টে লিখুন, আমি বদলাবো ঠাকুর। এই একটি বাক্য হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের প্রথম পদক্ষেপ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।